সব দোষ শেখ হাসিনার।
কেন?
যদি নেটটা বন্ধ না করতো তাহলে আজকে এত বড় লাইন হইতো না।
তাই?
বললাম যে যখন নাকি নেটটা অফ ছিল তখন আমি আপনার চিনি নাই, আমি অনলাইন অফ কি করব খুঁজে পাইতেছি না। হঠাৎ এফএম এ ঢুকলাম, ঢোকার পরে আপনার এফএমটা পাওয়ার পরে আপনার অনেক প্রেমে পড়ে গেছি আমি। তারপরে হয় কি, আমি নেট বন্ধ প্রায় 6 দিন না 7 দিন ছিল, আমি 6 দিন আপনারা কল করছি, একদিনও পাই নাই। তারপরে আগে কল করি নাই, আমি বইমেলা থেকে আমি ভাইয়ের সাথে দেখা করব।
এত এখন কি রাগ শেষ হয়ে গেছে এই যে মেলায় আসলে?
এখন তো রাগ শেষ।
আপনি বলতেছিলেন যে সব দোষ আসলে ওই যে
শেখ হাসিনার, সব দোষ শেখ হাসিনার।
কেন?
যদি নেটটা বন্ধ না করতো তাহলে আজকে এত বড় লাইন হইতো না।
তাই?
ভাইয়ের লেগে তো ভালোই হবো, ভাইয়ের লেগে কেরিয়ার হবো, ভাইয়ের সাথে ভাইয়ের ফ্রেন্ডের পরিচয় হয়েছে, জনপ্রিয়তা বাড়ছে, আগে যত ছিল তার।
কি নাম আপনার?
আমার নাম কাজী হাবিবুর, আপনার মিতা।
কাজী হাবিবুর। তাই?
জি, আমার বাসা পুরান ঢাকায়।
বাসা কই? পুরান ঢাকা।
জি,
আপনার গলায় দম আছে।
Thanks.
এটা আপনার নামে লিখবো?
না, মোহাম্মদ রবিন।